হাই, তো আজকে আমি আবারও একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, মানে কুটুকে নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছি। আচ্ছা, কুটু আজকে ন্যাড়া হবে, তো বাড়িতেই ন্যাড়াটা করা হবে, বলে দাও।
অনেক চেষ্টা করেছি ঘুম পাড়ানোর, কিছুতেই ঘুমোচ্ছিল না। মানে না ঘুমোলে চুলটা তো কাটানো যাবে না, এটা একটা বড় টেনশনও বলো, ঘুমোবে তারপরে না কাটবো।
এই দেখো কুটুকে, কুটু কি করছে, কোলে কত কষ্ট করে ঘুম পাড়াবার চেষ্টা করেছি কিন্তু কিছুতেই কিছু হলো না। এখন ওকে চান করানো হবে, চান টান করিয়ে তারপর ওকে চুল কাটানো হবে। এটা মানে আমার প্ল্যান করেছি, যদি ঘুমোয় তো ভালো, তারপর আবার ওকে ন্যাড়া টাড়া করি আবার মাথাটা ধুয়ে দিলেই হবে। বাচ্চা মানুষ, কিছু করার নেই, কারণ চান করালেই একমাত্র ঘুমোবে, তাছাড়া ঘুমোবে না।
কুটু স্নান হয়ে গেছে আর কুটু ঘুমিয়েও পড়েছে। এবার ঠিকঠাক মতো চুলটা কাটানো যাবে। আর আগের দিন কুটুর সঙ্গে একটা ঘটনা ঘটে যায়, কুটু দৌড়তে গিয়ে স্লিপ কেটে পড়ে গিয়ে কুটু নিজের দাঁতে লেগে দেখো ঠোঁটটা কীভাবে কেটে গেছে, কি রক্ত বেরিয়েছে। আমার তো খুব ভয় লেগে গেছিলো। তারপরে ওকে চিনি দিয়েছিলাম, তারপর রক্তটা বন্ধ হয়েছিল।
এই ঐতিহাসিক সময় শুরু হয়েছে।
কুটুর চুল খুব বড় হয়ে গেছিলো আর কুটু এই চুল নিয়ে কষ্ট পাচ্ছিলো, ঠান্ডা লেগে যাচ্ছিলো বারবার করে, তাই 18 মাস হতে না হতে আমরা চুলটা কেটে দিলাম।
ছেলেটার চুলগুলো আহারে,
কি কান্না কান্না বন্ধ করছে না, তারপরে দুধ পুকুরে গেছে, তারপরে খুশি হচ্ছে চান করে।
হাত বার করে না, তোমার হাত না ফট করে কখন কাঁচিতে কুচ করে দেবে।
হ্যাঁ, হাতটা বার করে
হ্যাঁ, এরকম ধরে রাখো।
বলো কি ছাট ছাটবে?
বাপরে স্যার,
ওনাকে
তুমিও চুল কাটবে তাই তো?
কাটবো তো, আমরা স্বামী স্ত্রী দুজনে চুল কাটবো।
এদিকে করে নাও, এদিকে সোজা করে নাও।
কথা বলো না, উঠে যাবে, অনেক কষ্টে করা হচ্ছে।
পয়সা কি হবে বলো?
ঠিক আছে,
ওই এটা কিন্তু পুকুর জলে ফেলবি, যেখানে সেখানে না।
কুটুর জন্য একটা রেজার কেনা হয়েছিল, এই রেজারটা, কারণ এটা দিয়ে কুটুর স্কিন কেটে যাবে না, খুব স্মুথলি ন্যাড়া করা যাবে। কিন্তু আমরা বুঝতে পারিনি যে এটা দিয়ে ঠিকমতো কুটু ন্যাড়াই হবে না। তা যাই হোক, তা কুটু ঘুমোচ্ছে, ভাবছিলাম যদি কুটু জেগে যায় তো কী হবে। আমার তো মাঝে মাঝে টেনশন হচ্ছিলো, আমি তো ভয় পাচ্ছিলাম, আমার মনে হচ্ছিলো এই বুঝি জেগে গেল আর ন্যাড়া করতে দেবে না, চুলটার আধা খাপছাড়া হয়ে পড়ে থাকবে, দেখতে কেমন লাগবে, তার থেকে ন্যাড়া হয়ে যাওয়া ভালো। আর কেউ যদি চেঁচালে আমি বলতাম না না চেঁচানোর দরকার নেই, দরকার নেই, ও উঠে যাবে, খুব শান্তি মতো থাকা দরকার। তো মশাকেও আমি মারার চেষ্টা করছিলাম যে মশা না কামড়ে দেয়, আর মাঝে মাঝে নড়েচড়ে উঠছিলো, আমার তো মানে ভয় লেগে যাওয়ার মতো অবস্থা হচ্ছিলো।
চুলগুলো হচ্ছে মানে কি বলবো, সোনালি সোনালি কালার। শুক্লাদি, এবার আমার বর কি করবে?
দাঁড়িয়ে ঘষে এবারে ও টান দিয়ে বসে।
রেজারটা চেঞ্জ করা হয়েছে, আগে এই রেজারটা দিয়ে করা হচ্ছিলো, এখন এই রেজারটা দেওয়া হয়েছে, কারণ ওটা দিয়ে ঠিকমতো কাটছিল না। তাই আমরা ইচ্ছা করলে দোকান থেকেও কাটাতে পারতাম, ওকে নিয়ে যেতে পারতাম, নিয়ে দোকানে যে রেজার দিয়ে কাটবে বা যে জিনিস দিয়ে কাটবে খুর, এখন তো পার্লার থেকে অনেক রকম রোগ ব্যাধি ছড়াচ্ছে, আর ছোটো মানুষ, তাহলে সবাই কি করছে না, নিশ্চয়ই করছে, কিন্তু আমার ছেলের ক্ষেত্রে আমার একটু ভয় লাগছিলো, ওই জন্য আমি বিশেষ করে আরও নিইনি ওকে। তখন ওর জেম্মা বললো যে হ্যাঁ কেটে দেবো, হ্যাঁ ঠিক আছে তাহলে ওর বাড়িতেই কাটা হোক, আর আমি তো পারবোই না, আমার যা ভয় লাগবে বাবা।
তো আইসক্রিম আনানো হয়েছে, কারণ কুটুর চুল কাটানো হচ্ছে, সেই উপলক্ষে আইসক্রিম দেওয়া হচ্ছে। না এখান থেকে একটা না, আর এখানে সবাই চুল কাটার পরে আইসক্রিম খাবে, কিন্তু গলে যেতে পারে, তাই এগুলোকে ফ্রিজে রাখা হচ্ছে। দা আমি ছাড়িয়ে দিচ্ছি। না না তোমার চুল ওকে দিয়ে কাটানো হবে না, তোমার চুল বড় নাপিত কেটে দেবে। বাড়িতে যে বড় নাপিত আছে সে কেটে দেবে। কোনজন? দাও আমি ছেড়ে দিচ্ছি, দাও দাও আমি ছেড়ে দাও, আমি ছিঁড়ে দিচ্ছি, দাও। কামড়ে কামড়ে খাও। হ্যাঁ ভালো খেতে, ভালো খেতে।
হঠাৎ করে দেখলাম যে কুটু জেগে গেছে। আমাদের তো মাথায় আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা, মানে এবার কী করে কুটুর চুল কাটা হবে বুঝতেই পারছিলাম না। তারপর ফোন চালিয়ে ওকে বসিয়ে দেওয়া হয়েছিল, একবার আমার কোলে, একবার শুক্লাদির কোলে, একবার চিত করে উবুর হয়ে কাত হয়ে, মানে অনেকভাবে ওকে চুলটা কাটানো হচ্ছিলো। ওকে তো চুল কাটাতেই হবে, কারণ আধা খাপছাড়া অবস্থায় রয়েছে।
এই যে এখানে হচ্ছে কুটুর চুল, আর এখানে হচ্ছে কুটু। কুটুর একদম ন্যাড়া কমপ্লিট। আয়নায় মুখটা দেখবে বাবা, দেখো আয়নায় মুখ দেখো বাবা। মা
ইয়ে মা,
নিজে হাত দিয়ে ফেলেছে মুখে। এ বাবা দেখো, এ বাবা সোনু,
তোমার কাছিটা কই, কাছিটা দে। এই নমিতা দে, ওনাকে উনি আবার কাটবে। বাবা কি চালাক।
বসিয়ে নাও নিচে।
এ মা, মা গুটু,
ও পড়ুক নিচে বসে, পড়ুক নিচে বসিয়ে না, তুমি
এ মা তোমার চুল কোথায় বাবা, চুল কোথায়, চুল কোথায়?
হ্যাঁ।
এ মা, এই যে এখন উনিও চুল কাটছে, কাটতে বসেছে। কুটুর তো চুল কাটা হয়ে গেল, কুটু পুরো ন্যাড়া হয়ে গেছে। এটা নিয়ে অনেকদিনের টেনশন ছিল, মানে একটা যুদ্ধ চললো। তোমরা দেখতে পেলে কুটুকে নিয়ে আমরা কীভাবে চুলটা কাটলাম, একবার এইভাবে একবার এইভাবে। প্রথমে তো ঘুমিয়েছিল, তারপর জেগে উঠলো, ওঠার পরে তো ওকে ফোন দেখানো হলো, মানে অনেক কিছু করলো, আবার হাতে এটা দিয়ে ওটা দিয়ে। একসময় তো মনে হচ্ছিলো নিজের চুল নিজেই কাটবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। তারপর ঠাকুমাও চুল কাটছে, তো সব মিলিয়ে গুলিয়ে আজকে চুল কাটার দিনটা শেষ। তো এটা একটা বড় টেনশন ছিল। আর আমাদের ওরকম নিয়মও ছিল না যে 18 মাসেই চুল কাটতে হয়, এরকম কোনো নিয়ম নেই। বলছে জন্মের পরেও চুল কাটিয়ে দেওয়া যায়, কিন্তু যেহেতু কচি মাথা, আমি জন্মের পরে চুলটা কাটাইনি, তাই আমি ঠিক করলাম যে এই মাসেই চুলটা কাটাবো, আর এবং এমন সময় চুলটা কাটাবো। তো চুলটা কেটে ফেলেছে, আর কুটুও ন্যাড়া হয়ে গেছে, কুটুকে দেখতে একটু অন্যরকম হয়ে গেছে। প্রত্যেকটা বাচ্চারই চুল কেটে ফেললে এরকমই হয়। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।